আসসালামু আলাইকুম। চলে এসেছে আমাদের উনপঞ্চাশতম বিসিএস, স্পেশাল বিসিএস। দীর্ঘদিন পর স্পেশাল বিসিএস নিতে যাচ্ছে P S C, Bangladesh Public Service Commission. তো বিসিএস বর্তমানে প্রত্যেকেরই একটি প্রত্যাশিত চাকরি। সেই চাকরির ক্ষেত্রে যে স্পেশাল বিসিএসটি এসেছে, এটিতে অনেকেরই স্বপ্ন পূরণ হবে এই উনপঞ্চাশতম বিসিএসে, এবং খুব অল্প সময়ের মধ্যেই ধারণা করা হচ্ছে যে এই বিসিএসটি সমাপ্ত হবে। তো বাংলা বিষয়ের শিক্ষার্থী এবং শিক্ষক হিসেবে আমার অনেক শিক্ষার্থী আমাকে এই বিসিএস নিয়ে বাংলা বিষয়ে কিভাবে প্রস্তুতি নিবে এবং কিভাবে প্রস্তুতি নিলে এই বিসিএসে ভালো করা যাবে এই বিষয়ে আমাকে কিন্তু প্রতিনিয়তই অনেকে প্রশ্ন করেছেন এবং ভিডিও আকারে পোস্ট করার জন্য বলেছিলেন। তো আমি সেই আলোকে আমি কিছু কথা বলছি, তো আশা করছি আপনাদের উপকারে আসবে। এই বিসিএসের যদি বাংলা বিষয়ের আমি দুটি অংশে ভাগ করে নিই, যে আমাদের নর্মাল যে প্রক্রিয়া একশো মার্কস এমসিকিউ বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান এবং অন্যান্য বিষয়ের উপরে, এবং এই বিসিএসে স্পেশাল বিসিএস হিসেবে বাংলা বিষয়ের উপরে একশো মার্কসের আরও একটি পরীক্ষা হবে। তো সেই পরীক্ষার সিলেবাস নিয়েই আমি মূলত কথা বলবো, কারণ আপনারা বাংলা ইংরেজি এবং আগের যে অন্যান্য বিষয়ের এমসিকিউ সেটি সম্পর্কে আপনাদের পূর্ণাঙ্গ ধারণা রয়েছে। আমি শুধুমাত্র আজকে বাংলা বিষয়ে যারা স্পেশাল বিসিএস দিতে চাচ্ছেন তাদের জন্য আমি কথা বলছি যে এই বিসিএসের বাংলা অংশটি যদি আমরা পর্যালোচনা করে দেখি তাহলে দেখা যায় যে এখানে দুটি অংশে ভাগ করা হয়েছে, পার্ট ওয়ান এবং পার্ট টু। পার্ট ওয়ানের যে ব্যাপারটি রয়েছে এখানে বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ে প্রশ্ন আসবে, সেখান থেকে পঞ্চাশ মার্কসের প্রশ্ন, এবং বাংলা সাহিত্য অংশ থেকে পার্ট টু যেটা সেখানে প্রশ্ন আসবে বাংলা গদ্য, কবিতা, নাটক এবং অনুচ্ছেদ লিখন এই সমস্ত বিষয়ের উপরে। তা আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখব যে বাংলা সাহিত্যের ইতিহাস এই পার্টের ভালো করার জন্য আমাদের কি করতে হবে। আমরা যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি তারা নিশ্চয়ই সেই দ্বিতীয় বর্ষ থেকে চতুর্থ বর্ষ পর্যন্ত বাংলা সাহিত্যের ইতিহাস এই পার্টটি পড়েছি। মূলত বিসিএসের এই সিলেবাসটি পুরোপুরি কিন্তু আমাদের যে পাঠ্যসূচি রয়েছে চার বছর অনার্স এবং এক বছরের মাস্টার্স কোর্স, সেটির উপর ভিত্তি করেই কিন্তু এই সিলেবাসটি তৈরি করা হয়েছে। সুতরাং যারা বাংলা বিষয়ে বাংলা সাবজেক্টে চার বছর পাঁচ বছর কঠোর পরিশ্রম করে পড়াশোনা করেছ এবং করেছেন তারা কিন্তু ঠিকই এখানে ভালো করতে পারবেন। সেক্ষেত্রে প্রয়োজন হবে কি যে দ্বিতীয় বর্ষের যে বাংলা সাহিত্যের ইতিহাস, তৃতীয় বর্ষে বাংলা সাহিত্যের ইতিহাস এবং চতুর্থ বর্ষের যে বাংলা সাহিত্যের ইতিহাস বইগুলো রয়েছে সেগুলো সুন্দর মতো আবারও পড়তে হবে। সেই বইগুলোর আলোকেই কিন্তু এখানে প্রশ্ন হবে প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগের যে বাংলা সাহিত্যের ইতিহাস সেটার উপরেই কিন্তু প্রশ্ন হবে। সেক্ষেত্রে আমি কিছু বইয়ের নাম আপনাদের বলতে পারি। আর আরেকটি বিষয় বলবো যে এই অল্প সময় আপনারা অযথা বিভিন্ন কোচিং সেন্টারে দৌড়িয়ে সময় নষ্ট না করে এই বইগুলো মনোযোগ সহকারে বাসায় বসে পড়েন, ধৈর্য সহকারে পড়েন, দেখবেন এখান থেকে প্রশ্ন আসবে। সেখানের মধ্যে আমি উল্লেখ করতে পারি যে একেবারে যেগুলো বাজারে প্রচলিত বই তার মধ্যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডক্টর সৌমিত্র শেখর স্যারের সাহিত্য জিজ্ঞাসা, ডক্টর মাহবুবুল আলমের বাংলা সাহিত্যের ইতিহাস, এছাড়া আমরা যদি আরও বেশি পড়তে চাই সেক্ষেত্রে বাংলা সাহিত্যের ইতিবৃত্ত ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, আর বাংলা সাহিত্যের পুরাবৃত্ত ডক্টর ওয়াকিল আহমেদ, এই ধরনের বইগুলো কিন্তু আমরা বাংলা সাহিত্যের ইতিহাসের জন্য পড়তে পারি। তাছাড়াও ডক্টর হুমায়ুন আহমেদের দুটি বই খুবই খুবই প্রাসঙ্গিক, একটি হলো কত নদী সরোবর এবং আরেকটি হলো লাল নীল দীপাবলি। এই বইগুলো কিন্তু পড়তে হবে। তাহলে আশা করি এই বইগুলো যদি সুন্দর মতো পড়া যায় তাহলে কিন্তু বাংলা সাহিত্যের ইতিহাস এই পার্টে ভালো করা সম্ভব। এছাড়া পার্ট টুতে ভালো করার জন্য যে বিষয়গুলো দরকার হবে, যে অনার্স প্রথম বর্ষ থেকে মাস্টার্স পর্যন্ত বাংলা সাহিত্যের যে সমস্ত পথিতযশা লেখক রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, জসিমউদ্দিন, ফররুখ আহমেদ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এই যে বিখ্যাত লেখকরা রয়েছেন তাদের যে পাঠ্য উপন্যাস, কবিতা, নাটক এগুলো পাঠ্য ছিল, সেই বইগুলো কিন্তু আবারও ঝালাই করতে হবে এবং প্রথম থেকে যারা ফাঁকি না দিয়ে এই বইগুলো পড়েছেন তারা কিন্তু ভালো করতে পারবেন, এটা নিশ্চিত। এবং যারা একেবারে পড়েননি, নতুন করে শুরু করতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু এটা খুবই কঠিন হবে। তো যারা পড়েননি বা পড়েছেন আমি সেই দিকে যাচ্ছি না, যারা বাংলা বিষয়ে স্পেশাল বিসিএসে ভালো করতে চান তাদেরকে কিন্তু আবারও ঠিক সেই প্রথম বর্ষ থেকে মাস্টার্স পর্যন্ত যে সিলেবাসটা ছিল সেই সিলেবাসের আলোকে কবিতা, নাটক এবং গদ্য এই অংশগুলো যে সমস্ত লেখক আছে এবং বিসিএসে স্পেশালি যে সমস্ত লেখকদের সম্পর্কে পড়তে বলা হয়েছে তাদের সম্পর্কে কিন্তু ওই পাঠ্য বই অনুযায়ী যেগুলো ছিল সেগুলো কিন্তু পড়তে হবে। এর বাইরেও যদি সুযোগ থাকে তাহলে এর বাইরে পাঠ্য বইয়ের বাইরে পাঠ্যসূচিতে যেগুলো ছিল সেগুলোর বাইরেও কিন্তু পড়াশোনা করতে হবে। কারণ কাজী নজরুল ইসলামের মাত্র কয়েকটি কাব্যগ্রন্থ আমাদের পাঠ্য হিসেবে পড়তে হয়, রবীন্দ্রনাথ ঠাকুরের কয়েকটি মাত্র কাব্যগ্রন্থ আমাদের পড়তে হয়, নাটক পড়তে হয়, উপন্যাস পড়তে হয়। সেই জায়গা থেকে আরও বেশি কিন্তু জানতে হবে এবং পড়তে হবে। তো এই বিষয়গুলো মূলত আমি বলছি কি যে বাংলা সাহিত্যের ইতিহাসের জন্য মোটা দাগে কয়েকটি বই, ডক্টর মাহবুবুল আলমের বাংলা সাহিত্যের ইতিহাস, সাহিত্য জিজ্ঞাসা সৌমিত্র শেখরের, এরপরে বাংলা সাহিত্যের ইতিবৃত্ত বা বাংলা সাহিত্যের পুরাবৃত্ত এবং কত নদী সরোবর, এবং আরেকটি হলো লাল নীল দীপাবলি। এই বইগুলো কিন্তু সুন্দর মতো যদি অধ্যয়ন করা যায় তাহলে বাংলা সাহিত্যের ইতিহাস এই পার্ট ভালো করা সম্ভব। এছাড়া বাংলা সাহিত্য পড়তে এসে আমরা যে সেই প্রথম বর্ষ থেকে মাস্টার্স পর্যন্ত যে সমস্ত বিখ্যাত কবি সাহিত্যিকের গল্প, উপন্যাস এবং কবিতা পড়েছি সেগুলো কিন্তু আবারও আমাদেরকে ঝালাই করতে হবে এবং সেগুলো সম্পর্কে আরও স্বচ্ছ ধারণা নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে পাঠ্য বইগুলো কিন্তু আবারও পড়তে হবে। সময় স্বল্প, কিন্তু আমাদের যেহেতু এই অনার্স মাস্টার্স কমপ্লিট করে আসতে অধিকাংশ বই পড়া রয়েছে, সুতরাং সেই বইগুলোই আবার ঝালাই করতে হবে এবং এই বইগুলো ঝালাই করে পড়ার পরে কিন্তু আমাদের আবার ফিরে আসতে হবে অতিরিক্ত পড়াশোনায়, যেটা আমি আগেই বললাম যে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলামের যে সমস্ত বিষয় পাঠ্য ছিল সেগুলো আবারও পড়তে হবে। এছাড়া রবীন্দ্রনাথ ঠাকুর কিংবা কাজী নজরুল ইসলাম এরকম বিখ্যাত লেখকদের সম্পর্কে কিছু রেফারেন্স বই রয়েছে বিখ্যাত, সেই রেফারেন্স বইগুলো কিন্তু প্রয়োজন হবে এবং আমাদের যে সিলেবাস অনুযায়ী যে সমস্ত বইগুলো ছিল তার মধ্যে উল্লেখযোগ্য দুই একটি বই সংগ্রহ করে তাদের সম্পর্কে স্পেশালি পড়া যেতে পারে। যেমন মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে আষাঢ় ছলনে ভুলি, গোলাম মুর্শিদের লেখা একটি বই রয়েছে, এটি পড়া যেতে পারে। এরপরে কাজী নজরুল ইসলামের জীবন ও সৃজন, ডক্টর রফিকুল ইসলামের লেখা, এই বইটি পড়া যেতে পারে। তাছাড়া কাজ রবীন্দ্রনাথ ঠাকুরের উপরে তো অসংখ্য বই রয়েছে, সেখান থেকে বেছে নিয়ে একটি বই সংগ্রহ করতে হবে এবং তাদের জীবন ও কর্ম সম্পর্কে কিন্তু। পার্ট টুতে বাংলা ব্যাকরণের যে অংশটি রয়েছে, বাংলা ব্যাকরণের কিন্তু সেই বেসিক যে ব্যাপারগুলো, নতসত্য বিধান, সাধুচলিত ভাষা, বাংলা শব্দ ভাণ্ডার, শব্দ গঠন, বাক্যতত্ত্ব, শব্দতত্ত্ব, উচ্চারণ, বানান রীতি, এই যে বিষয়গুলো রয়েছে সেগুলোর জন্য ভালো করার জন্য কিন্তু আমি দুটি বই মেইনলি সাজেস্ট করব। একটি হলো আমাদের যে সেই নবম দশম শ্রেণীর একটি বোর্ড ব্যাকরণ ছিল, সেই নবম দশম শ্রেণীর বোর্ড ব্যাকরণটি কিন্তু এখনও প্রয়োজন হবে, কারণ সেখানে যে একেবারে বেসিক ব্যাপারগুলো রয়েছে সেগুলো কিন্তু খুবই চমৎকারভাবে দেওয়া রয়েছে। ওই বইটি ভালোভাবে আয়ত্ত করতে হবে। এছাড়া বাংলা একাডেমি প্রণীত যে ব্যবহারিক বাংলা ব্যাকরণ বইটি রয়েছে সেটিও কিন্তু দেখা যেতে পারে, কারণ এই সমস্ত বইগুলোকেই কিন্তু প্রশ্নকর্তারা প্রশ্নের একটি স্ট্যান্ডার্ড হিসেবে ধরে থাকেন এবং সেখান থেকে অধিকাংশ প্রশ্ন আসে এরকমটি দেখা যায়। তো আশা করব যে এই ব্যাকরণ অংশের জন্য যে বিষয়গুলো রয়েছে এগুলো আসলে এখন নতুনভাবে আলাদা করে বলার কিছু নেই, এগুলো অনার্স মাস্টার্স যারা কমপ্লিট করেছেন তারা অধিকাংশই জানেন যে সেই নবম দশম শ্রেণীর বইতে বাংলা ব্যাকরণের যে বেসিক ব্যাপারগুলো রয়েছে সেগুলো কিন্তু রয়েছে। এছাড়া বাংলা একাডেমি প্রণীত বাংলা ব্যবহারিক যে ব্যাকরণ রয়েছে সেটিও কিন্তু অনুধাবন করতে হবে, আয়ত্ত করতে হবে। তো এই হলো মোটামুটি প্রস্তুতির কথা। তারপরও যদি কারো ব্যক্তিগত কোনো বিষয়ে কথা থাকে বা জানার থাকে সেক্ষেত্রে আমাকে নক করা যাবে। আমি আমার শিক্ষার্থীদের জন্য সবসময় প্রস্তুত তাদেরকে সহযোগিতা করার জন্য। তো সকলের জন্য শুভকামনা। আশা করছি এই বিসিএস অনেকের জন্যই সৌভাগ্যের দ্বার খুলে নিয়ে আসবে। শুভকামনা। আল্লাহ হাফিজ।